আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে একটা ফাটাফাটি, মানে যেটাকে বলে প্রিমিয়াম একটা গাড়ি দেখাবো। নাম হচ্ছে বাম্বলবি, লাল টুকটুকে কালারের একটা গাড়ি। এই গাড়িটার সম্বন্ধে বিস্তারিত বলার আগে আপনাদেরকে আমাদের শোরুমটাকে একটু ঘুরিয়ে দেখাতে চাই। অনেক রকমের গাড়ি রয়েছে, প্রায় 100টিরও অধিক মডেলের গাড়ি আমাদের কাছে রয়েছে আলহামদুলিল্লাহ। এখান থেকে এই যে আমরা ঘোরাচ্ছি, এখান থেকে যেই গাড়িটা আপনার পছন্দ হয়ে যাবে সেই গাড়িটাকে একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে টিক মার্ক করে আমাদের কাছে ছবি পাঠাবেন, তাহলে আমরা ভিডিও কলে আপনাকে ওই গাড়িটা দেখাবো। ওই গাড়িটা দেখানোর পরে আপনার যদি গাড়ি ভালো লেগে যায় তাহলে আমরা মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িগুলো হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। তাছাড়া যদি মনে করেন কোনো ডর ভয় সন্দেহ থাকে তাহলে তো আমাদের ঠিকানা রয়েছেই, বিবির বাগিচা, উত্তর যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি 2 নম্বর গেট। আর আরেকটা হচ্ছে দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike journey. তো ebike journey তে আসলে কিন্তু আপনি আপনার পছন্দের অনেক রকমের গাড়ি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, কোন গাড়িটা আপনার চাই অবশ্যই অবশ্যই দ্রুত গতিতে আমাদেরকে জানাবেন। আসেন এবার আমরা জেনে নেই আমাদের বাম্বলবি সম্পর্কে। ভিউয়ার্স, এই যে বাম্বলবিটা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির, এই গাড়িটার মধ্যে আমাদের 2 চাকা এবং 3 চাকা দুটোই রয়েছে। এই গাড়িটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা গাড়ি। এই গাড়িটা একবার ফুল চার্জ করলে আপনারা যেতে পারবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার। ভিউয়ার্স, বারবার বলে দিচ্ছি, প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি। এই গাড়িটার মানে দাম বা অন্য কিছুর সাথে আপনি অন্য সাধারণ গাড়িগুলোর তুলনা করতে পারবেন না। যারা চিন্তা করেন যে অনেক দাম বেশি চেয়েছি, তারা এই ভিডিওটা না দেখলেও পারেন, কারণ এই গাড়িটার দাম অনেক বেশি। এই গাড়িটা সবার জন্য না, একমাত্র যারা কিনা সত্যি সত্যি একটা প্রিমিয়াম গাড়ি কিনতে চান শুধু তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো এই গাড়িটার যে মানে আমাদের পার্টস গুলো এই গাড়িতে ব্যবহার করেছি, এই পার্টস গুলো আমরা ব্যাটারি, মোটর, কন্ট্রোলার সবই একটু প্রিমিয়াম। এই যে এটার মোটর ব্যবহার করেছি 1200 ওয়াট মোটর, 1200 ওয়াট মোটর, 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। এছাড়া এই গাড়িতে রয়েছে কন্ট্রোলার, যেটা 12 টিউবের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটাও আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, বুঝতে পারছেন? কোনো গাড়িতেই ব্যাটারি আর মোটর ছাড়া অন্য কিছু ওয়ারেন্টি ছাড়া কিছু হয় না, আর আমরা এখানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই জন্য যদি আপনি এই গাড়িটা পছন্দ করে থাকেন তাহলে দাম বেশি হলেও আপনার কাছে এই গাড়িটা কিছুই না, ওই দামের কাছে এটার মানে কোয়ালিটির কাছে ওই দাম কিছুই না।
তাছাড়া যদি মনে করেন আপনার কোনো কম দামি গাড়ি দরকার, আমরা তো আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে অনেক রকম গাড়ি দেখিয়েছি, আপনি আপনার পছন্দ মতো কম দামি গাড়ি নিতে পারবেন। আমাদের কাছে এই ধরনের স্কুটিগুলো সর্বনিম্ন ৭৫,০০০ টাকা থেকে শুরু করে ২,৯০,০০০ টাকা দামের পর্যন্ত আছে। তাই একটা প্রিমিয়াম গাড়ি দেখার পর নাক ছিটকানোর কোনো দরকার নাই যে ওরে বাবা এত দাম, এরকম ভয় পাওয়ারও কোনো দরকার নাই। তো ভিউয়ার্স, যাই হোক, আমাদের এই গাড়িতে রয়েছে ১০ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং ১২০০ ওয়াটের মোটর। সেই সাথে এই যে দেখেন সাসপেনশন, সাধারণত অন্যান্য গাড়ির সাসপেনশন গুলো এত সুন্দর মানে এরকম হয় না, একবারে সব একই ক্যাটাগরি থাকে, কিন্তু এটা অনেক দারুণ সুইং করে। তাছাড়া গাড়িটার বডি প্লাস্টিকটা ফিনিশিং এবং কালার একেবারে ডিফারেন্ট। সেই সাথে সামনের সাইডটা এটাকে বাম্পার করা হয়েছে যাতে করে আপনি দেখতে একটু ভালো লাগে, অনেকটাই সুন্দর লাগতেছে। এটা শো লাইট, যখন স্টার্ট দিবেন তখন এই যে এই লাইটগুলো জ্বলবে। এছাড়া ভিউয়ার্স, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। অনেকে মনে করতে পারেন ভাই আমি তো আরো কম দামে সামনে পিছনে উভয় দিকে হাইড্রোলিক ব্রেকের গাড়ি পাই। হ্যাঁ, আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। মাত্র ৮৫,০০০ টাকায় সামনে পিছনে উভয় দিকে হাইড্রোলিক ব্রেক পাবেন এমন গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই আপনাকে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আপনি আমাদের এই গাড়িটাই নিতে হবে এমন কোনো কথা না, কম দামি বা বেশি দামি আপনি বাছাই করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে ১,৬৫,০০০ টাকা। এই গাড়িটা আপনি মোটর পাবেন ১২০০ ওয়াট মোটর, ২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সরি ২ বছরের ওয়ারেন্টি, ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং ব্যাটারি পাবেন ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং এটার যে কন্ট্রোলার তাও পাবেন ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার যে চ্যাসিস সেটা পাবেন ৫ বছরের ওয়ারেন্টি। তো এরকম গ্যারান্টি আর ওয়ারেন্টি কোনটায় পাবেন? তাই ভিউয়ার্স, আমাদের প্রিমিয়াম গাড়িগুলো কিনেন, নিজে জিতেন। আসসালামু আলাইকুম।